ভোট চাওয়া কি অপরাধ? প্রশ্ন তুলেছেন তারেক রহমান। যে দেশে একজন নেতা ভোট চাই বললেই রাষ্ট্র কেঁপে ওঠে, সেই দেশ কি আসলেই স্বাধীন? বাংলাদেশের রাজনীতিতে আজ এমন এক সময় চলছে যেখানে সত্য বলা অপরাধ, গণতন্ত্র চাওয়া বিদ্রোহ, আর ভোটের কথা বলাও যেন ষড়যন্ত্র। তারেক রহমান একটি নাম, একটি ইতিহাস, একটি প্রজন্মের আশা, যিনি আজ দেশের বাইরে থেকেও কোটি মানুষের হৃদয়ে আছেন। তিনি ভোট চান, জনগণের অধিকার ফিরিয়ে দিতে চান, দেশকে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের পথে নিতে চান। কিন্তু কি আশ্চর্য, আজ এই দেশেই তারেক রহমানের ভোট চাওয়া যেন একটি অপরাধে পরিণত হয়েছে। এ কেমন দেশ, এ কেমন গণতন্ত্র, যেখানে একজন রাজনৈতিক নেতার মুখে ভোট শব্দটি নিষিদ্ধ, যেখানে তার সমর্থকদের উপর চলে দমন নিপীড়ন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তারেক রহমানের নাম উচ্চারণ করলেই নজরদারি, মামলা, গ্রেপ্তার। কেন? কারণ তিনি ভোট চান। ভোট চাওয়া কি অপরাধ? নির্বাচনে অংশগ্রহণ করা কি অপরাধ? গণতন্ত্রে বিশ্বাস রাখা কি আজ দেশদ্রোহিতা? তারেক রহমান কোনো বন্দুক হাতে নেননি, তিনি কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেননি। তিনি শুধু বলেছেন দেশের মানুষ যেন নিজেদের ভোট নিজেরাই দিতে পারে, ভোট কেন্দ্রে যেন সাধারণ মানুষ যেতে পারে ভয় না পেয়ে। এটাই যদি অপরাধ হয় তাহলে আমরা সবাই দোষী, কারণ আমরা সবাই গণতন্ত্র চাই, আমরা সবাই ভোটের অধিকার চাই। তাই ভয় পেও না, চুপ থেকো না। তারেক রহমান আজ শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতীক, ভোটের প্রতীক, গণতন্ত্রের প্রতীক, মানুষের আশার প্রতীক। আর প্রতীককে দমন করে ইতিহাস থেমে থাকে না। আজকের দিনটা কঠিন, তবে আগামীকাল নিশ্চয়ই আলোর হবে। সেই আলোয় তারেক রহমানের কণ্ঠে আবার ধ্বনিত হবে। ভোট চাই, গণতন্ত্র চাই, বাংলাদেশের মানুষের অধিকার চাই। কারণ তারেক রহমান ভোট চাওয়াই এখন যদি অপরাধ হয় তবে আমরা সেই অপরাধে গর্বিত। এখন দেখার বিষয় কিভাবে তারেক রহমান এই ভোটের সমস্যার সমাধান করে। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।